দেখো অঙ্কটার কোথায় মাথা খারাপ করছে আমি তোমাকে বলতেছি। মাথা খারাপ করছে তোমার এই জায়গাটায়, এই জায়গাটা থেকে তুমি ধরতে পারতেছো না, তাই না? যে স্যার এই জায়গাটা কি হলো? অর্থাৎ দেখো অঙ্কটা সিম্পল, তো এইটুকু তো জানি যে A কত মিনিট টাইম লাগছে পাঁচ মিনিট, বি কত মিনিট টাইম লাগছে দশ মিনিট, খালি করে দুটো এফিসিয়েন্সি দশ দুই এক। এইবার ভাবো এই যে ট্যাঙ্কিটা আছে, এই যে তোমার ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটার তোমাকে ট্যাঙ্কিটার যেটা আছে এই ট্যাঙ্কিটার তিন বাই চার অংশ ভর্তি করতে হবে। কত অংশ ভর্তি করতে হবে? তিন বাই চার অংশ ভর্তি করতে হবে। কিন্তু তার মধ্যে অলরেডি অর্ধেকটা ভর্তি হয়ে আছে। কতটা? এতটা ধরো তিন বাই চার অংশ, এতটা তিন বাই চার অংশ। এবার অর্ধেক এই এইটা অর্ধেক হচ্ছে এইটুকু, তাহলে তোমাকে বাকি হচ্ছে এইটুকু কি করতে হবে? ভরার কাজ করতে হবে, তাই না? সেই ভরতে কত টাইম লাগবে সেটা কি করতে বলছে? বার করতে বলছে। মানে আমি যদি এইটুকু অর্ধেকটা তো ভরা আছে আছে, আর যদি এইটুকু যদি জল ঢেলে দিই আমি বা ভর্তির কাজ করি, তাহলে আমার কি টোটাল তিন বাই চার অংশ হবে, তাই না? এই যে ব্যাপারটা, এবার অঙ্কটাকে শর্টকাটে করা যায়, কিন্তু তারপরেও যে গন্ডগোলের অর্ধেক তো এই জায়গাটা ক্লিয়ার হচ্ছে না। ক্লিয়ারটা হবে দেখো টোটাল কত অংশ, টোটাল তোমাকে দশ ইউনিট দেওয়া আছে, দশের তিন বাই চার অংশ করলে কত ইউনিট হবে? তিন বাই চার অংশ যদি করি, কাটাকাটি করি, তাহলে এটা কত হচ্ছে? পাঁচ বাই দুই, এ দুই এখানে, তাহলে পনেরো বাই দুই ইউনিট। এত ইউনিট তোমাকে কি করতে হবে? জল টোটাল ভরতে হবে। এটা মানে কিন্তু তিন বাই চার অংশ। এবার এইটুকু ভরার মধ্যে অলরেডি তুমি অর্ধেক, অর্ধেক মানে কত ইউনিট? পাঁচ ইউনিট তুমি ভরে ফেলছো, মানে ভরা আছেই। তাহলে আর এক্সট্রা করে কতটুকু জল ঢালতে হবে? জল ঢালতে হবে পনেরো বাই দুই মাইনাস কত হচ্ছে? পাঁচ ইউনিট ঢালতে হবে, তাই না? এইটুকু ঢাললে তোমার টোটাল এতটুকু ভর্তি হয়ে যাবে। এতটুকু ভর্তি মানে তিন বাই চার অংশ, তাই না? তাহলে ঢালতে হচ্ছে কত? দুই, এখানে পনেরো মাইনাস দশ, তাহলে কত হচ্ছে? পাঁচ বাই দুই ইউনিট তোমাকে এখনো পর্যন্ত কি ঢালতে হবে। যদি এতটা ঢালি তবেই এটা তিন বাই চার অংশ হবে। এইবার তো এটা দুটো একসঙ্গে কাজ করবে, তাহলে পাঁচ বাই দুই ডিভাইডেড বাই কত? এক, তাহলে কত হচ্ছে? আড়াই ইউনিট, খুব স্বাভাবিক, তাই না? এটা এইভাবে। এবার এটাকে যদি এইভাবে যদি না করে, আর সংক্ষেপে তো জানি, সংক্ষেপে কত টোটাল কত আছে? টোটাল আমাকে দেখো তিন বাই চার অংশ ফিল করতে হবে, তার মানে কত অংশ বাকি আছে? বাকি এক, এক বাই চার অংশ এখনো কি আছে বাকি আছে। এটা আমাকে কি করতে ভর্তি করতে হবে। তাহলে এই এক বাই চার ইন্টু টোটাল কত ইউনিটের? দশ ইউনিটের, তাই না? আর দুজনের কত হচ্ছে? দুজনের হচ্ছে এক ইউনিট, কাটাকাটি করো, তাহলে এটা পাঁচ, এটা কত হচ্ছে? দুই, তাহলে পাঁচ বাই দুই মানে আড়াই মিনিট, তাই না? এটা এইভাবে অ্যাকচুয়ালি হয়। তো এখানে এইভাবে করলে ডাইরেক্ট কেউ বোঝে না কেন করলে, আমার তো অর্ধেক তো পূর্ণ আছেই। আসলে ব্যাপারটা না, অর্ধেক পূর্ণ অবস্থায় তোমাকে এতটা বানাইতে হবে, তার জন্য কতটুকু এক্সট্রা করে ঢালতে হবে, সেই এক্সট্রা ঢালার টাইমটাই চাইছে।